একজন অভিভাবক আমরা মনে করি তরুণ আলোচকদের আপনি একজন আপনি যেহেতু এই মহানগরের দায়িত্বের তরুণদের নিয়ে কাজ করছেন এবং আজকের এই সুন্দর কুমিল্লা ঐতিহ্যবাহী টিকার স্থলবন্ধের পাশাপাশি এই খেলার মাঠে আপনি আমাদেরকে সবাইকে নিয়ে আসছেন আজকের আয়োজনটা আপনি করতে পেরে এবং সবাইকে নিয়ে কতটা আনন্দ উপভোগ করছেন আহ আলহামদুলিল্লাহ রাহমদুর আল্লাহ কারি বাবাদ আসলে বিষয়টা হইলো আমরা এই এই আলহামরা তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আমার চিন্তা হলো যে আসলে সবাইকে মানে একটা করি একসাথে করি একটু মত বিনিময় হই একটা সবার সাথে প্রচার হোক একটা পরিচপরিচিত হোক মূলত এই কারণে এই আয়োজন আসলে এই আয়োজনের পিছনে খেলাধুলা খুব মানে মানে যেহেতু হাদিসটা এরকম আছে যে পুরো লাইবোন হারাবোন সমস্ত খেলাধুলাই হারাম আমরা আসলে খেলাধুলার পক্ষে না

ভালো আছি তরুণদের আপনারা কেমন আছেন অত্যন্ত প্রিয় এবং মুখ আপনি আমরা আপনাকে খুব ভালোবাসি আপনাদেরকে আমরা খুব मोहब्बत করি আপনি যে এই মুহূর্তে এই কিছু কোন আগে যে বলটি করেছেন আমরা আপনি যে অসাধারণ বলা গেছে 140 গতিতে ভাই আপনার পায়ে সমস্যা হয়েছে দেখেছি আমরা তো আপনি বলেন আজকের আয়োজনটা করতে পেরে সবাইকে নিয়ে কত আনন্দ ভোগ করছেন আলহামদুলিল্লাহ আমাদের মহানগরের প্রখ্যাত আলেমদিন মোল্লা আলামিন শিল্পী এবং মাওলানা বেলাল হোসেন হেলালির পরামর্শ কমে জি আলেমুল আমাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য অর্থাৎ শরীর চর্চা এটা খেলাধুলো আয়োজন করা হয়েছে এখানে আপনারা দেখেন আমরা পাঁচ থেকে ছয়টি ম্যাচ খেলেছি এর মধ্যে আমরা ষোলো ওভার চোদ্দ বার বারো ওভারের খেলা খেলতেছি আমাদের যে খেলা যে ধারাবাহিকতাটা বা আমাদের যে খেলার যে স্টাডিটা অর্থাৎ তুলনামূলকভাবে আমরা অনেক ফাইট করতে পারবো আলেমুল আমারা যদি এটা টিম করা হয় আমার বিশ্বাস যে ভালো একটা টিমের সাথে ভালো করতে পারি ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছে খেলাধুলা একটা জনপ্রিয় আছে ক্রিকেট খেলা বাংলাদেশের জনপ্রিয়তা আছে আলিমুল আমারা খেলছে দেখতেছেন আপনারা শাইক আহমদুল্লাহ পরে আব্দুল হাই সাইফুল্লাহ এরা খেলাধুলা করে অর্থাৎ যুবকদেরকে মাদক থেকে বিরত থাকার জন্য এবং মাদক মুক্ত সমাজ গড়ার সমাজ গঠন করার জন্য যে ভূমিকা এটা আলেমুলা মারা একটা ব্যবস্থা বা আলা মুলামায় এটা দেখাই দিচ্ছে ধন্যবাদ আপনাকে আলহামদুল্লিহ আপনি কেমন আছেন আসলে আপনি মাঠে আসলে টিকার্সের মাঠে আপনি না চান তাহলে মাঠটা মনে হচ্ছে কেমন মরামরা থাকে আপনি আসলে মাঠের সবাই উজ্জীবিত হয় আসলে আপনার এই এক্সপেরিয়েন্স কেন যদি আপনাকে বলতেন আর কি দর্শকদের আলহামদুলিল্লাহ আমাদের এখানে ওমর ফারুক ভাই রাসেল ভাই আছেন প্রত্যেকে আছেন আলহামদুল্লাহ মাসাল আমার আমাদের যেই খেলাটা আজকে আয়োজক যারা বিশেষ করে যারা আজকের আয়োজনটা করেন বিশেষ করে মোল্লা আল আমিন ভাই শিল্পী এবং আয়োজন করেছেন তাতে আমি সুক্রিয়া আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি আমার সাথে আলামিন আমার বন্ধুবার আছেন আলামী সিদ্দিকি যাক আলহামদুলিল্লাহ সুক্রিয় আলহামদুলিল্লাহ আজকের খেলাকে আমরা উপভোগ করছি আনন্দের সাথে আল্লাহ কবুল করেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন ভালো ব্যাটসম্যান ভালো ফিল্ডার দিয়েছেন আজকে। kontinudir bahi pare এখন অবস্থান করছেন। আলহামদুলিল্লাহ আমার খুব অত্যন্ত প্রিয় কাছের এবং বন্ধুবার হাফেজ আল আমে সিদ্দিক স্যার আপনি বলেন আজকের খেলাতে আপনি পারে কত আনন্দ উপভোগ করছেন? আলহামদুলিল্লাহ আমি অনেকটাই আনন্দ উপভোগ করছি কারণ হচ্ছে আমাদের এই খেলাতে দেখা গেছে শুধু আলেম ওলামা ইউনিভার্সিটির ছাত্র থেকে শুরু করে স্কুলের ছাত্র থেকে শুরু করে আমরা সকলে ব্যবসায়ী সহ আমরা অনেকেই খেলাতে আসতে পারছি এবং সবাই মিলেমিশে খেলতে পারছি এটা আমাদের অনেক বড় একটা আনন্দের বিষয় আর বিশেষ করে আমাদের কি যিনি ঐক্যবদ্ধ করেছেন এই খেলার জন্য আমাদের মোল্লা আলামিন শিল্পী সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং যারা খেলছে তারা ভালো করুক তারা ভালো ছয় ছাড় মারক কর্ণধার পরিচালক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আপনি এবং ইতিমধ্যে কলার ভিডিও আপনার ভাইরাল হয়েছে এই মাঠে রোমান ভাই আপনি আপনাদের এই টানা তিন চারটা ম্যাচ আপনি এখানে খেলে ফেলেছেন অলরেডি আপনি কেমন আনন্দ উপভোগ করছেন এবং শরীর চর্চার যে বিষয়টা রয়েছে আমাদের সেটা কেমন আপনার পাচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবেন জি আলহামদুলিল্লাহ আমি আসলে অত্যন্ত খুশি যে আলেমদের সাথে খেলতে পারতেছি আসলে অনেক বছর পরে খেলা এখানে তা সেই ধরনের একটা টুর্নামেন্ট আয়োজন করা আলেমরা একসাথে মিলে একসাথে কাজ করা সব সাইডেই যে আলামদের সাথে কাজ করে একসাথে খেলে আসলে এটা সুন্দর লাগে এই জন্য আপনাদের সাথে খেলতে আসি আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খেলা আমাদের দরকার প্রয়োজন শরীরে আমাদের প্রয়োজন এটা সবারই খেলা উচিত তো আমি সকলকে অনুরোধ জানাবো যে আপনারা অবসর পেলে খেলবেন আসবেন আসবেন আর বিশেষত আলামদের সাথে থাকবেন জি যাযাকুমুল মাজা হারাতান চমৎকার সুন্দর বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বড়জন্ত থেকে আসছে আমাদের এখানে খেলার জন্য আলহামদুলিল্লাহ ভাই আপনি আজকের এই খেলতে আসতে পরে আপনি তো বাইরে থেকে আসেন আমাদের সাথে হয়েছেন সবার জন্য এখানে উন্মুক্ত খেলার জন্য আপনি কেমন আনন্দ উপভোগ করছেন এখানে খেলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব আলেমরা একসাথে অনেক ভালো লাগতেছে খেলাধুলা একজন ডাক্তার রাসেল ভাই এবং মালানা সাহেব আপনি আজকে আমাদের সাথে থাকতে পেরে আনন্দ ঘনময়ী এই উৎসবে আয়োজনে আপনার কেমন লাগছে জি সর্বপ্রথম মহান আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আমরা আমি আলমদের সাথে একত্রিত হতে পেরে আমি অনেক খুশি এবং আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা খেলাটা বড় মুখ্য বিষয় নয় বিষয়টা হচ্ছে আমরা শরীরচর্চার মাধ্যমে আমাদের শারীরিক যেই অক্সাইড গুলা এটাই শরীর থেকে বের হওয়ার যে একটা উপকরণ বা একটা যেই সিস্টেম আমরা এটা সকাল ভোরে ঘুম থেকে উঠে এসে আমরা গুমতি নদীর পার হেমেলা বাতাসের সাথে এবং মনোরম পরিবেশের সাথে যে খেলতে পারতেছি এটাই অনেক কিছু এবং আমি চাই এই খেলাটা কন্টিনিউ হোক এবং আলেম ওলামা যারা এই খেলাটা আয়োজন করেছে তাদেরকে অন্তর স্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ আর আমার আশা থাকবে সবাই যে খেলা দেওয়া হবে নির্দিষ্ট তারিখে আমরা দেখতে আসবেন জি ধন্যবাদ ওমর ফারুক সাহেব আপনি কুমিল্লা অবস্থান করছেন কুমিল্লার তরুণ আলোচক আপনি একজন আলহামদুলিল্লাহ আপনি আজকের খেলা কত আনন্দ আলহামদুলিল্লাহ মোহান রাবুল العالمিনের দরবারে লাখ কুটির শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে সাপ্তাহিক দিনের শনিবার শুরুতে ফজরের পর কুমিল্লা মহানগরের আমাদের সাথে এবং মোল্লা আলামিন শিল্পী ভাইয়ের নেতৃত্বে এবং বেলাল হোসেন হাল আলী ভাইয়ের নেতৃত্বে আদনান গাজীর নেতৃত্বে আমরা একত্রিত হতে পেরেছি সুক্রিয়া আলহামদুলিল্লাহ আসলে খেলাটা আমাদের জন্য জরুরি কারণ এই খেলার মাধ্যমে আমাদের শরীর চর্চা হচ্ছে আরেকটা হচ্ছে আলেম ওলামাদের কুমিল্লা মহানগর আলেম ওলামাদের একটা ঐক্যবদ্ধ একটা সৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ এই ঐক্যবদ্ধটা যেন চিরজীবন থাকে সেটাই আমরা চাই আর যারা এই ঐক্যবদ্ধের জন্য প্রচেষ্টা প্রচেষ্টায় আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করলাম জি জাজাকুমুল্লাহ সুন্দর বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা ঐতিহ্যবাহী টিকারচর গুমতি সংলগ্ন হ্যাঁ আমরা টিচ্চচর ব্রিজের পাশে সুন্দর কি মনোরম পরিবেশে মাঠে আমরা খেলা দেখতে আসছি খেলতে আসছি আপনি খেলাতে আসতে এই ফাস্ট কেমন আনন্দ উপভোগ করছেন আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আসলে আলেম ওলামাদেরকে নিয়ে আমি খেলতেছি এটা খুবই একটা মানে গর্বব্দল মন হচ্ছে জেনারেল মানুষ হ্যাঁ আমি একজন জানার মানুষ আহ পাশাপাশি আমি একটা অনলাইন সোসাইটিতে আছি যেটা সততা পেজের এডমিন আমি সুতরাং ভাল লাগতেছে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ জি আপনি চমৎকার বলেছেন আল্লাহ আপনাকে উত্তম যাযা দান আসসালামু আলাইকুম আপনি কেমন আনন্দিত আলহামদুলিল্লাহ যথেষ্ট আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা এই সকাল সকাল একটা সুন্দর খেলার আয়োজন করার জন্য বিশেষ করে আমরা দিনই বাইরে একসাথে একত্রিত হতে পেরেছি আলেমুলাদের সাথে থাকতে পারতেছি তার জন্য আমি বিশেষ করে সবাইকে বলবো যে আসেন আমাদের সাথে এই যে নিজের শরীরের চর্চার জন্য একটু অসুস্থ থেকে সুস্থতা হয় একটা সুন্দর কি আমাদের পেজে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি এবং কি আমরা যারা আছি আরো সুন্দর ও পরামর্শ জানাচ্ছি আজকে আমাদের এই খেলাতে নতুন আসছেন আপনি কেমন আনন্দুলিল্লাহুল্লাহ আলহামদুলিল্লাহ আপনার এই নতুন এই খেলাতে এসে আপনার কিরকম আনন্দ উপভোগ করছেন আলহামদুলিল্লাহ অনেক দিন গত সপ্তাহ থেকে চিন্তা ভাবনা আসবো আজকে খেলবো জি জি আলহামদুলিল্লাহ আমরা তো এখানে আসছেন আপনি খেলা দেখার জন্য যে আলহামদুলিল্লাহ গ্রুপে বলা হয়েছে আলহামদুলিল্লাহ গ্রুপে দেখে আলহামদুলিল্লাহ আসলাম আর কি জি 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 যত সুন্দর বড় কলম খেলা ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ আমাদের পাঁচরা কিলি সন্তান কুমিল্লা অবস্থানটা তো থাকেন আপনি আলহামদুলিল্লাহ খেলাতে কেমন উপভোগ করছেন আপনি আনন্দ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে অনেক দিন পরে খেলতে আসছি

আপনাদের সাথে আবার খেলা হবে খেলা হবে আবার ইনশাল্লাহ এই মাঠে হবে তাদের সাথে আবার খেলা হবে তাদের সাথে আপনাদের সাথে আবার খেলা হবে